নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে ভক্তরা। সফলা একাদশী হল সনাতন ধর্মাবলম্বীদের জন্য একটি বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি, যা প্রতি বছর পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে পালিত হয়। এই একাদশী তার নামের অর্থেই বিশেষ। সফলা অর্থাৎ যা সাফল্য বা শুভ ফল প্রদান করে। এই পবিত্র দিনটি পরম করুণাময় ভগবান বিষ্ণুর প্রীতিলাভের জন্য এবং ভক্তের জীবনকে সমস্ত প্রকার পাপ ও দুঃখ থেকে মুক্ত করে সার্থক করার উদ্দেশ্যে পালিত হয়। হিন্দু শাস্ত্রমতে এই একটিমাত্র ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করলে ভক্ত তার জন্ম জন্মান্তরের সঞ্চিত পাপ নাশ করতে সক্ষম হন এবং মোক্ষ লাভের পথে অগ্রসর হন। তাই আজকের ভিডিওতে আমরা জানব 2025 সালে সফলা একাদশী কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে সময়সূচি, সফলা একাদশীর পারণ কবে ও কখন করতে হবে, সফলা একাদশীর মাহাত্ম্য, সফলা একাদশী পালন করলে কি হয়, সফলা একাদশী পালন করার সম্পূর্ণ নিয়ম, সংকল্প মন্ত্র ও পারণ মন্ত্র, সফলা একাদশীর দিন কোন 5টি কাজ ভুলেও করা উচিত নয়, সফলা একাদশীর দিন কোন 3টি কাজ সকল ভক্তের করা উচিত। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের Param Satya চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। ১. সফলা একাদশীর গভীর মাহাত্ম্য ও পৌরাণিক ভিত্তি। সফলা একাদশীর মহিমা স্বয়ং শ্রীকৃষ্ণ কর্তৃক যুধিষ্ঠিরকে বর্ণনার উল্লেখ পাওয়া যায় ব্রহ্মাণ্ড পুরাণ ও পদ্মপুরাণে। এই দুই প্রধান ধর্মগ্রন্থে এই ব্রতকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। একাদশী তিথিটি মূলত বিষ্ণুতত্ত্বের প্রতীক এবং পৌষ মাসের এই বিশেষ একাদশীটি শীতকালে আধ্যাত্মিক সাধনার উচ্চতর স্তরকে নির্দেশ করে। পৌরাণিক উপাখ্যান। রাজা মহিষ্মতের পুত্র লুম্ভক এবং কর্পটা বাল্য। সফলা একাদশীর মাহাত্ম্য বুঝতে রাজা মহিষ্মতের পুত্র লুম্ভকের উপাখ্যানটি বিশেষভাবে প্রাসঙ্গিক। চম্পকবতী রাজ্যের ধার্মিক রাজা মহিষ্মতের পুত্র লুম্ভক ছিলেন পাপাসক্ত, সর্বদা নিন্দিত এবং নৈতিকতাহীন। তিনি সকল প্রকার পাপাচারে লিপ্ত ছিলেন এবং পিতার রাজ্য ও সম্পদ অপচয় করতেন। ক্রুদ্ধ রাজা তাকে রাজ্য থেকে বিতাড়িত করেন। লুম্ভক গভীর অরণ্যে আশ্রয় নিয়ে দস্যুবৃত্তি শুরু করেন। অরণ্যে তিনি এক পুরনো অশ্বত্থ গাছের কাছে বাস করতেন, যা আসলে ভগবান বাসুদেবের প্রিয় একটি স্থান ছিল।
একবার পৌষ মাসের কৃষ্ণপক্ষের দশমীর দিন রাতে লুম্ভক ঠান্ডা ও ক্ষুধায় কাতর হয়ে কোনো খাবার সংগ্রহ করতে পারেননি। পরদিন একাদশীর দিনেও তিনি উপবাসে রইলেন এবং ঠান্ডায় কষ্ট পাচ্ছিলেন। সন্ধ্যায় তিনি অশ্বত্থ গাছের নিচে পড়ে গেলেন। পূর্বজন্মের কোনো পুণ্যের প্রভাবে বা ঘটনাক্রমে অনিচ্ছাকৃতভাবেই তার অনিচ্ছাকৃত সফলা একাদশী ব্রত পালিত হয়ে গেল। তিনি কেবল ফল, জল বা শস্য নয়, বরং নির্জলা উপবাস করলেন। পরের দিন দ্বাদশীর সকালে দেবদূতেরা একটি দিব্য রথ নিয়ে লুম্ভকের সামনে উপস্থিত হলেন। দেবদূতেরা তাকে জানালেন যে এই অনিচ্ছাকৃত সফলা একাদশী ব্রতের ফলেই তার সমস্ত পাপ দূরীভূত হয়েছে এবং তিনি পুনরায় রাজত্ব লাভের যোগ্য হয়েছেন। পাপমুক্ত লুম্ভক তখন ধার্মিক জীবন লাভ করেন এবং পিতার কাছে ফিরে গিয়ে রাজত্বভার গ্রহণ করেন। অবশেষে তিনি বিষ্ণুলোকে গমন করেন। এই কাহিনী প্রমাণ করে যে নিষ্ঠা সহকারে বা এমনকি অনিচ্ছাকৃতভাবেও এই ব্রত পালনে কত বিশাল ফল লাভ করা যায়। এই ব্রতের শক্তি এতটাই যে এটি একজন ঘোর পাপীকেও উদ্ধার করতে পারে। দার্শনিক তাৎপর্য, আত্মশুদ্ধি ও ব্রহ্ম সংযোগ। সফলা একাদশী কেবল একটি ব্রত নয়, এটি জীবনের ব্যর্থতাকে সাফল্যের দিকে চালিত করার একটি দার্শনিক প্রক্রিয়া। শীতের এই সময়ে যখন প্রকৃতি শান্ত থাকে, তখন মানব মনও সহজেই অন্তর্মুখী হতে পারে। উপবাসের মাধ্যমে শরীরের ওপর নিয়ন্ত্রণ স্থাপন করা হয় এবং ইন্দ্রিয়গুলিকে সংযত করা হয়। এর ফলে মন জাগতিক বাসনা থেকে মুক্ত হয়ে ভগবানের চরণে সম্পূর্ণভাবে নিবেদিত হতে পারে। সফলা একাদশী সেই সুযোগ দেয় যেখানে ভক্ত তার কর্মফলের জটিল হিসাব থেকে মুক্ত হয়ে ব্রহ্মের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারে, যার ফলশ্রুত জীবন সফল হয়। 2. সফলা একাদশী পালন করার সুফল, বহুমাত্রিক সাফল্য। সফলা একাদশী পালনের ফল কেবল আধ্যাত্মিক নয়, এটি ভক্তের সামগ্রিক জীবনে পজিটিভ প্রভাব ফেলে। এই ব্রত পালনের মাধ্যমে প্রাপ্ত সুফলগুলিকে প্রধানত চারটি ভাগে ভাগ করা যায়। ক. আধ্যাত্মিক ও পারলৌকিক ফল, মোক্ষ লাভ ও বৈকুণ্ঠ প্রাপ্তি। এই ব্রত পালনের সর্বশ্রেষ্ঠ ফল হল মৃত্যুর পর বিষ্ণু লোক বা বৈকুণ্ঠে স্থান লাভ করা। শাস্ত্রমতে যিনি পূর্ণ নিষ্ঠা সহকারে সফলা একাদশী ব্রত পালন করেন, তিনি আর জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হন না, অর্থাৎ মোক্ষ লাভ করেন। পাপাক্ষয় ও কর্মবন্ধন নাশ। লুম্ভকের কাহিনী যেমন দেখায়, এই ব্রত পালন করলে সমস্ত প্রকার জ্ঞাত অজ্ঞাত পাপ সম্পূর্ণরূপে নাশ হয়। এটি কর্মফলের বন্ধন শিথিল করে ভক্তকে মুক্তির দিকে নিয়ে যায়। সহস্র যজ্ঞের পুণ্য। ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে, এই ব্রত পালন করলে যে পুণ্য লাভ হয় তা শত শত রাজসূয় যজ্ঞ বা অশ্বমেধ যজ্ঞ করার ফলের সমান। এটি একাদশী ব্রতের অপ্রাকৃত শক্তিকে নির্দেশ করে। খ.
জাগতিক ও বৈষয়িক ফল, সর্বক্ষেত্রে সাফল্য লাভ। ব্রতের নামেই যেহেতু সফলা, তাই ভক্ত যে শুভ উদ্দেশ্য নিয়ে এই ব্রত পালন করেন, হোক তা ব্যবসা, শিক্ষা, বিবাহ বা স্বাস্থ্য, তাতেই তিনি নিশ্চিত সাফল্য লাভ করেন। এটি ভক্তের মনোবাসনা পূরণের মাধ্যম। ধন সম্পদ ও সমৃদ্ধি বৃদ্ধি। ভগবান বিষ্ণু হলেন লক্ষ্মীর পতি। এই ব্রত পালনে লক্ষ্মী দেবীও প্রসন্ন হন, যার ফলে ভক্তের জীবনে অর্থ, যশ, খ্যাতি ও সমৃদ্ধির আগমন ঘটে এবং দারিদ্র্য দূর হয়। উত্তম স্বাস্থ্য ও আয়ু বৃদ্ধি। উপবাসের মাধ্যমে শরীরের হজম প্রক্রিয়া বিশ্রাম পায়, যা দেহকে আভ্যন্তরীণভাবে শুদ্ধ করে তোলে। আয়ুর্বেদ মতে এটি শরীরের টক্সিন দূর করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং দীর্ঘ ও স্বাস্থ্যকর জীবন লাভে সহায়ক হয়। গ, মানসিক ও চারিত্রিক ফল। মনের শান্তি ও একাগ্রতা। উপবাস এবং ভগবানের নাম জপের কারণে মন জাগতিক চিন্তা থেকে মুক্ত হয়। এর ফলে মানসিক উদ্বেগ ও অস্থিরতা কমে যায় এবং মন পরম শান্তিতে বিরাজ করে। ইন্দ্রিয় নিয়ন্ত্রণ। এই ব্রত পালনের সময় খাদ্য ও অন্যান্য ভোজ্য বস্তু থেকে বিরত থাকার ফলে ভক্তের ইন্দ্রিয়গুলি স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রিত হয়। এটি আত্মসংযম বাড়ায়, যা চারিত্রিক দৃঢ় আনে। শ্রদ্ধা ও ভক্তির বিকাশ। লাগাতার একাদশী ব্রত পালনের মাধ্যমে ভক্তের হৃদয়ে ভগবান বিষ্ণুর প্রতি গভীর প্রেম ও ভক্তির জন্ম হয়, যা তাকে জীবন পথের সঠিক দিশা দেখায়। ৩. সফলা একাদশী পালন করার সম্পূর্ণ ও বিস্তারিত নিয়মাবলী। সফলা একাদশী ব্রত পালনের নিয়ম অত্যন্ত সূক্ষ্ম ও বিস্তারিত। এটি দশমী থেকে দ্বাদশী পর্যন্ত ৩ দিন ধরে চলে এবং এর প্রত্যেকটি স্তরে নিষ্ঠা বজায় রাখা আবশ্যক। প্রথম পর্যায়, দশমীর দিন ব্রতের প্রস্তুতি। দশমীর দিন থেকেই ব্রত পালনের প্রক্রিয়া শুরু হয়। সংযমিত আহার। দশমীর দিন সূর্যাস্তের পূর্বে মাত্র একবার সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণ করা উচিত। এই আহারে অবশ্যই মসুর ডাল, বেগুন, পেঁয়াজ, রসুন, মাংস, ডিম, মধু এবং যে কোনো প্রকার নেশাজাতীয় দ্রব্য বর্জন করা উচিত। সংকল্প গ্রহণ। সন্ধ্যায় স্নান সেরে মন স্থির করে পরের দিনের উপবাসের সংকল্প নিতে হয়। ভক্তকে প্রতিজ্ঞা করতে হয় যে তিনি ভগবানের প্রীতি লাভের জন্য পূর্ণ নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করবেন। ব্রহ্মচর্য পালন। দশমী তিথি থেকে দ্বাদশীর পালন পর্যন্ত ব্রহ্মচর্য কঠোরভাবে পালন করা আবশ্যক। পরিষ্কার পরিচ্ছন্নতা। এই দিন ঘর ও পূজার স্থান পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রস্তুত রাখতে হয়। দ্বিতীয় পর্যায়, একাদশীর দিন উপবাস ও আরাধনা। এটি ব্রতের প্রধান দিন। সূর্যোদয় থেকে পারণ পর্যন্ত নিষ্ঠা সহকারে নিয়ম পালন করতে হয়। প্রাতঃস্নান ও সংকল্প। ব্রাহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্যোদয়ের ১.৫ ঘণ্টা আগে ঘুম থেকে উঠে পবিত্র নদীতে, বাড়িতে ঈষদুষ্ণ জলে স্নান করা উচিত। স্নানের সময় ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করা ভালো। এরপর পূজার আসনে বসে পুনরায় দৃঢ়ভাবে উপবাসের সংকল্প করতে হয়।
উপবাসের ধরন। ভক্ত তার শারীরিক সক্ষমতা অনুযায়ী তিন ধরনের উপবাস পালন করতে পারেন। ১. নির্জলা উপবাস, জল ও পান না করে পূর্ণ উপবাস, এটি সর্বোচ্চ ফলদায়ক। ২. জল সহ উপবাস, কেবল জল পান করে পূর্ণ উপবাস। ৩. ফলার, জল, ফল, দুধ, মিষ্টি এবং সাবু জাতীয় অশস্য জাতীয় খাদ্য গ্রহণ করে উপবাস। সাধারণত অসুস্থ, বৃদ্ধ এবং শিশুদের জন্য এই নিয়ম। ভগবান বিষ্ণুর পূজা। পূজার স্থানে ভগবান বিষ্ণু, বিশেষত শ্রীকৃষ্ণ বা নারায়ণের বিগ্রহ বা ছবি স্থাপন করতে হয়। ষোড়শোপচারে অর্থাৎ ১৬ প্রকার উপচারে পূজা করা উত্তম। পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, মধু, ঘি ও চিনি দিয়ে স্নান করিয়ে চন্দন, তুলসী পাতা, পুষ্প, ফল, নৈবেদ্য অর্থাৎ উপবাসের উপযোগী ফল বা মিষ্টান্ন এবং ধূপদীপ অর্পণ করতে হয়। তুলসী অর্পণ। তুলসী পাতা ছাড়া বিষ্ণু পূজা অসম্পূর্ণ, কিন্তু এই দিনে তুলসী গাছ থেকে পাতা ছেঁড়া নিষেধ। আগের দিন তুলে রাখা পাতা ব্যবহার করতে হয়। নাম জপ ও জাগ্রত। সারা দিন ধরে ওম নমো ভগবতে বাসুদেবায় অথবা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মন্ত্রটি জপ করতে হয়। সম্ভব হলে রাতে জাগ্রত থেকে নাম সংকীর্তন, ভজন বা ভাগবত পাঠ করা উচিত।
এটি ব্রতের ফল বহুগুণ বৃদ্ধি করে। তৃতীয় পর্যায়, দ্বাদশীর দিন পারণ। একাদশী ব্রতের সফল সমাপ্তি ঘটে দ্বাদশীর নির্দিষ্ট সময়ে আহার গ্রহণের মাধ্যমে, যাকে পারণ বলা হয়। পারণের সময় একাদশী শেষ হওয়ার পরের দিন অর্থাৎ দ্বাদশীর একটি নির্দিষ্ট প্রহরে পারণ করা আবশ্যক। এই সময়ের আগে বা পরে পারণ করলে ব্রত নিষ্ফল হয়। পারণের প্রক্রিয়া। পারণের পূর্বে ব্রাহ্মণ বা অভাবী ব্যক্তিকে সাধ্যমতো অন্ন, বস্ত্র বা দক্ষিণা দান করা উচিত। এরপর তুলসী পাতা ও চরণামৃত গ্রহণ করে পারণ শুরু করতে হয়। সাত্ত্বিক, নিরামিষ এবং শস্য জাতীয় খাবার যেমন ভাত বা আটা খেয়ে ব্রত ভঙ্গ করা যেতে পারে। এদিনও পেঁয়াজ, রসুন ইত্যাদি বর্জনীয়। ব্রতের সমাপ্তি। পারণের পর ভগবানের কাছে কৃপা ও ক্ষমা প্রার্থনা করে ব্রতটি সমাপ্ত করতে হয়। একাদশী সংকল্প মন্ত্র। একাদশ্যাম নিরাহারাহ স্থিতাহম অপরেহানি ভোক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণাম মে ভবচ্যুতা। অনুবাদ: হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব। আপনি মদীয় শরণস্থান হন। একাদশী পারণ মন্ত্র। একাদশ্যাম নিরাহারাহ ব্রতে নানেব কেশব প্রসীদ সম্মুখনাথা জ্ঞানদৃষ্টি প্রদভব। অনুবাদ: হে কেশব, আমি আপনার কৃপা দৃষ্টিতে নিরাহারভাবে একাদশী ব্রত পালন করেছি। কৃপাপূর্বক আমার ওপর আপনার করুণাময় জ্ঞান ও দৃষ্টি প্রদান করুন। ৪. সফলা একাদশীর দিন কঠোরভাবে বর্জনীয় ৫টি কাজ। নিষেধাজ্ঞা। একাদশীর ব্রতকে সফল ও নির্দোষ রাখার জন্য কিছু কাজ থেকে কঠোরভাবে বিরত থাকতে হয়। এই ৫টি কাজ যে কোনো একাদশীতেই বর্জনীয়, তবে সফলা একাদশীতে এর গুরুত্ব আরও বেশি। ১. শস্য, অন্ন ও ডাল জাতীয় খাবার গ্রহণ।
এইটি একাদশী ব্রতের প্রধান নিষেধাজ্ঞা। শাস্ত্রে স্পষ্ট বলা হয়েছে যে একাদশী তিথিতে সমস্ত পাপ অন্ন বা শস্যের মধ্যে প্রবেশ করে। তাই এদিন চাল, গম, ময়দা, ভুট্টা, যব, ডাল, মুসুর, মুগ, ছোলার ডাল, সরিষা ইত্যাদি খাদ্যশস্য গ্রহণে ব্রত কেবল ভঙ্গই হয় না, পাপও সঞ্চিত হয়। ২. নিদ্রা ও আলস্য বর্জন। দিনের বেলায় ঘুমানো বা অতিরিক্ত আলস্যের সময় কাটানো উচিত নয়। একাদশীর দিনটিকে জাগতিক কাজ থেকে মন সরিয়ে সম্পূর্ণভাবে ভগবানের সেবায় নিয়োজিত করতে হয়। দিনের বেলায় ঘুমলে ব্রতের পূর্ণ ফল হ্রাস পায়। ভক্তের উচিত নামজপ, ধর্মীয় গ্রন্থপাঠ এবং সৎসঙ্গে সময় কাটানো। ৩. অন্যের নিন্দা, মিথ্যাচার ও ক্রোধ। একাদশীর দিনে মনকে সম্পূর্ণ পবিত্র রাখতে হয়। কারো প্রতি ঘৃণা, বিদ্বেষ, ক্রোধ পোষণ করা, অন্যের নিন্দা করা বা মিথ্যা কথা বলা ব্রত ভঙ্গের সমতুল্য। মনকে বাসনামুক্ত ও শান্ত রাখার জন্যই এই ব্রত। তাই যে কোনো প্রকার নেতিবাচক চিন্তা বা বাক্য ব্যবহার কঠোরভাবে পরিহার করতে হবে। ৪. তামসিক খাদ্য ও বস্তু ব্যবহার। পেঁয়াজ, রসুন, মাংস, ডিম, মাছ, মাদকদ্রব্য অর্থাৎ অ্যালকোহল, তামাক এবং পান সুপারি ইত্যাদি সমস্ত তামসিক খাদ্য ও নেশার বস্তু সম্পূর্ণ বর্জনীয়। এইগুলি শরীর ও মনকে অপবিত্র করে এবং একাগ্রতা নষ্ট করে। এমনকি তেল মর্দন বা ক্ষৌরকর্ম অর্থাৎ দাড়ি কামানো এই দিনে পরিহার করা উচিত। ৫. শারীরিক সম্পর্ক ও কামচিন্তা। ব্রহ্মচর্য পালন এই ব্রতের অন্যতম মূল স্তম্ভ। একাদশীর দিন এবং দশমী ও দ্বাদশীর রাতেও সম্পূর্ণভাবে শারীরিক সম্পর্ক থেকে বিরত থাকতে হয়। কামচিন্তা বা কোনো প্রকার যৌন উত্তেজনা হয় এমন কাজ থেকে দূরে থাকতে হয়। আধ্যাত্মিক সাধনায় মনোনিবেশ করার জন্য ইন্দ্রিয় সংযম একান্ত আবশ্যক। সফলা একাদশীর দিন ভগবান বিষ্ণুর অপার কৃপা ও আশীর্বাদ লাভের জন্য ভক্তদের কিছু কাজ অত্যন্ত নিষ্ঠা এবং ভক্তির সঙ্গে পালন করা উচিত। এই কাজগুলি কেবল ব্রতের নিয়ম রক্ষাই করে না, বরং ভক্তের মনকে সরাসরি ভগবানের সঙ্গে যুক্ত করে, যা তার করুণা আকর্ষণ করে। ১. দান ও সেবা। নারায়ণ রূপে জীবের সেবা। সফলা একাদশীর দিনকে সার্থক ও সফল করার জন্য অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হল দান করা এবং দুস্থদের সেবা করা। হিন্দু দর্শন অনুসারে সকল জীবে নারায়ণ বাস করেন। তাই এদিন কোনো অভাবী, দরিদ্র বা ব্রাহ্মণকে সাধ্যমতো দান করলে তা সরাসরি ভগবান বিষ্ণুর চরণে নিবেদিত হয় এবং তার কৃপা লাভ হয়। কিভাবে করবেন? এদিন ফল, বস্ত্র, খাদ্য সামগ্রী, তবে শস্য বর্জনীয়, অথবা অর্থ দান করা অত্যন্ত শুভ। বিশেষত শীতকালে অনুষ্ঠিত হওয়ায় কম্বল বা গরম কাপড় দান করা মহাপুণ্যের কাজ। তাৎপর্য: সফলা একাদশীর ব্রত কেবল আত্মকল্যাণের জন্যই নয়, এটি পরোপকার এবং ত্যাগের শিক্ষাও দেয়। যে ভক্ত অন্যের দুঃখ দূর করার জন্য দান করেন, ভগবান তার প্রতি অত্যন্ত প্রীত হন এবং তার সমস্ত দুঃখ দূর করে তাকে সফল ও সমৃদ্ধ জীবন প্রদান করেন।
এই সেবা হল ভগবানের প্রতি নিবেদিত প্রেম ও করুণার প্রকাশ। ২. অশ্বত্থ গাছের পূজা ও প্রদক্ষিণ। সফলা একাদশীর মাহাত্ম্য বর্ণনাকারী পৌরাণিক উপাখ্যানে রাজা মহিষ্মতের পুত্র লুম্ভক যে অশ্বত্থ গাছের নিচে আশ্রয় নিয়ে অনিচ্ছাকৃত ব্রত সম্পন্ন করেছিলেন, সেই অশ্বত্থ গাছটিকে ভগবান বিষ্ণুর প্রতীক রূপে পূজা করা উচিত। কিভাবে করবেন? একাদশীর দিনে অশ্বত্থ গাছের গোড়ায় জল নিবেদন করুন, প্রদীপ জ্বালান এবং হলুদ সুতো দিয়ে গাছটিকে প্রদক্ষিণ করতে করতে ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন। প্রদক্ষিণের সংখ্যা ৭, ১১, ২১ অথবা ১০৮ বার হতে পারে। তাৎপর্য: অশ্বত্থ বৃক্ষকে দেববৃক্ষ বা স্বয়ং ভগবান বিষ্ণুর প্রতীক বলে মনে করা হয়। গীতাতেও শ্রীকৃষ্ণ বলেছেন, বৃক্ষসমূহের মধ্যে আমি অশ্বত্থ বৃক্ষ। এই দিনে অশ্বত্থের পূজা করলে ভগবান অত্যন্ত প্রসন্ন হন এবং ভক্তের জীবনে আসা সকল বাধা ও দুর্ভাগ্য দূর হয়। এটি সফলা একাদশীর সঙ্গে বিশেষভাবে যুক্ত একটি কাজ, যা ভক্তের জীবনে সফলতা বা সফলতা বয়ে আনে। ৩. ধর্মীয় গ্রন্থপাঠ ও স্তুতিপাঠ বা বিষ্ণু সহস্রনাম। কেবল নাম জপ নয়, সফলা একাদশীর দিন ভগবানের মহিমা বর্ণনাকারী পবিত্র ধর্মীয় গ্রন্থপাঠ বা স্তুতিপাঠ ভগবানের কৃপা লাভের তৃতীয় শক্তিশালী মাধ্যম। কিভাবে করবেন? এই দিনে ভক্তদের উচিত শ্রীমদ্ ভাগবত গীতার অন্তত একটি অধ্যায়, শ্রীমদ্ ভাগবত পুরাণ বা অন্য কোনো বৈষ্ণব শাস্ত্র পাঠ করা। এছাড়া বিষ্ণু সহস্রনাম স্তোত্রটি পাঠ করা বা মনোযোগ সহকারে শ্রবণ করা অত্যন্ত ফলদায়ক। এই সহস্রনাম হল ভগবান বিষ্ণুর সহস্র নামের স্তুতি, যা পাঠকারীর জীবনে অপার শান্তি এবং পুণ্য নিয়ে আসে। শাস্ত্র পাঠের মাধ্যমে ভক্ত ভগবানের স্বরূপ, লীলা এবং তার প্রতি কর্তব্য সম্পর্কে জ্ঞান লাভ করেন। যখন ভক্তের জ্ঞান বৃদ্ধি পায় এবং তিনি ভক্তি সহকারে ভগবানের স্তুতি করেন, তখন ভগবান স্বয়ং তার জ্ঞান এবং ভক্তির স্বীকৃতি দেন। বিষ্ণু সহস্রনাম পাঠ মনের সমস্ত মালিন্য দূর করে এবং ভক্তকে এমন ঐশ্বরিক শক্তি প্রদান করে যা তাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল করে তোলে। এই তিনটি কাজ, দান ও সেবা, অশ্বত্থ গাছের পূজা এবং ধর্মীয় গ্রন্থপাঠ, সফলা একাদশীর দিন ভক্তদের জীবনে নিশ্চিতভাবে ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা ও আশীর্বাদ এনে দেয়। ২০২৫ সফলা একাদশীর সময়সূচি। সফলা একাদশী অধিষ্ঠাত্রী দেবতা নারায়ণ, পক্ষ কৃষ্ণপক্ষ, নিম্বারক ইস্কনের অনুসারে। একাদশী রোজ মঙ্গলবার ১৬ ডিসেম্বর ২০২৫, পহেলা পৌষ ১৪৩২ বাংলা। পারণ ইস্কনের অনুসারে পরের দিন ৬টা ৩৪ পূর্বাহ্নে, ১০টা ৭ পূর্বাহ্নের মধ্যে। নিম্বারকের অনুসারে পরের দিন সূর্যোদয় থেকে ১০টা ১৭ পূর্বাহ্নের মধ্যে। সফলা একাদশী ব্রত শুধুমাত্র একটি উপবাসের দিন নয়, এটি হল জীবনকে সফলতার পথে নিয়ে যাওয়ার একটি আধ্যাত্মিক অনুশাসন।
এই ব্রত পালনের মাধ্যমে ভক্ত তার জীবনকে জাগতিক ও আধ্যাত্মিক উভয় দৃষ্টিকোণ থেকে সার্থক করে তোলে। এটি মানুষকে মনে করিয়ে দেয় যে প্রকৃত সফলতা আসে আত্মিক শুদ্ধি, সংযম এবং ভগবানের প্রতি নিঃশর্ত ভক্তির মাধ্যমে। পৌষ মাসের এই ঠান্ডা সময়ে ইন্দ্রিয়কে সংহত করে নাম জপে মনোনিবেশ করা হল মানব জীবনের চূড়ান্ত লক্ষ্য, মোক্ষ লাভের প্রধান সোপান। সফলা একাদশীর ব্রত পালনের মাধ্যমে ভক্তরা যেন সেই সফলতা লাভ করে, সেই কামনাই করি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই রকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের পরম সত্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এই রকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার ওপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।